আসসালামু আলাইকুম everyone, welcome back with brand new another food delivery video. অনেক দিন পর অনেক দিন পর ফুড ডেলিভারি ভিডিও নিয়ে আসছি। অনেকে চিন্তা ভাবনা করছে আমি হয়তো বা Delivery কাজ ছেড়ে দিয়েছি, বা অনেকে চিন্তা ভাবনা করছে যে আমি হয়তো বা আর ফুড ডেলিভারি ভিডিও দিব না।
Yeah, thank you.
অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে আগের ভিডিওগুলোতেও বলছিলাম যে আমি এখন বর্তমানে অনেক অনেক ব্যস্ত আছি, ফুড ডেলিভারি ভিডিও মেক করতে আমার একটু প্যারা হইতেছে। তো প্যারাটা হইতেছে আগ থেকে একটু মানে ব্যস্ততা একটু বেশি, আর হচ্ছে এখন কিন্তু যে সিজনটা আসছে ইউকেতে, এখন জানেন আপনারা ইউকেতে কিন্তু ঠান্ডার সময় চলে আসছে। আর ঠান্ডার সময়ে এত বেশি বাতাস থাকে, যখন আমি সরাসরি ভয়েস দিয়ে রেকর্ডিং করব তখন আপনারা আমার ভয়েসটা স্পষ্ট বুঝতে পারবেন না। এই জন্য আমি আলাদাভাবে ভয়েসটা দিতেছি, কারণ হচ্ছে ওই যে বাতাসের যে নয়েজটা, এটা হচ্ছে আমার কথাটা হচ্ছে নষ্ট করে দিবে, সো আপনাদের বুঝতে কিন্তু অসুবিধা হবে। তো আজকে সকালে বাইরেছি, বাইরে হওয়ার পর আমি একটা অর্ডার পিক আপ করছিলাম ম্যাকডোনাল্ডস থেকে। আর এখন থেকে আমি মর্নিং আটটা থেকে কাজ শুরু করি, মানে সকাল আটটা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত কাজ করি। তো অলমোস্ট আগের থেকে একটু বেশি কাজ করতেছি, বাট বেশি কাজ করলেও রাতের দিকে আর কি একটু সময় একটু কম দিই, একটু বলতে এক ঘন্টার মতো সময় দিই। কোনোদিন আবার হচ্ছে আমি ফুল টাইমই করি, মানে দশটা পর্যন্তই করি আর কি। তো এই যে অর্ডারটা নিয়ে আসছি কাস্টমারের বাসায়। আর মর্নিং টাইমে কাজ করার মজাটা কি জানেন? মর্নিং টাইমে কাজ করার মজা হচ্ছে আপনি যখন সকাল সকাল উঠে কাজ করবেন তখন আপনার মাইন্ডটাও ফ্রেশ থাকবে, কাজ করতেও মজা আছে, প্লাস হচ্ছে সময় যত বেশি দিবেন তত বেশি ইনকাম করতে পারবেন। এই ফুড ডেলিভারি সেক্টরটা হচ্ছে এরকমটা, দেখেন সব সময় কিন্তু ফুড ডেলিভারি কিন্তু বিজি থাকে না, আপনার কোনো কোনো সময় হচ্ছে বিজি থাকে, কোনো সময় বিজি থাকে না। বিশেষ করে এই যে এখন যে সময়টা আসতেছে, মানে এখন হচ্ছে শীতের সময়, এই সময়টা একটু ব্যস্ত একটু বেশি থাকবে ফুড ডেলিভারি, তখন কাজ করতেও মজা লাগবে। কারণ হচ্ছে ফুড ডেলিভারি যত বেশি ব্যস্ত হবে তত ইনকাম করতেও কিন্তু মজা।
Hi, good morning.
এখন আমি একটা অর্ডার পিক আপ করতে আসছি জন দ্য জোসে। তো এখন সকালকুর অর্ডার কিন্তু, আর এটা কিন্তু একটা ড্রিঙ্কের অর্ডারটা ছিল। সো এই অর্ডারগুলো কিন্তু আমরা খুব সাবধানভাবে অর্ডারটা নিয়ে যাই, কারণ হচ্ছে ড্রিঙ্কগুলো পড়ার চান্স বেশি থাকে। দেখেন ইতিমধ্যে অর্ডার পিক আপ করছি, আর রাস্তা তেমন ড্রাই না, অনেক হোয়াইট হয়ে আছে, কারণ হচ্ছে বৃষ্টি দিছিল এই জন্য। আর এখন যত দিন যাবে দেখবেন গাছের যতগুলো পাতা দেখতেছেন আপনারা, এই যে দেখতেছেন, এগুলো কিন্তু ধীরে ধীরে সব পড়ে যাবে, ঠিক আছে? সামনে দিয়ে কিন্তু গাছের মধ্যে আর কোনো পাতা থাকবে না, উইন্টার সিজনটা হচ্ছে এরকম।
Check this from the house.
ওকে, তা আমি এখন কাস্টমারের বাসায় আসছি, এখন এই অর্ডারটা ড্রপ করব, দেন এই অর্ডার থেকে ভালোই একটা আর্নিং হবে।
So let's go.
তো শেষের দিকে আমি আপনাদেরকে বলবো যে মোটামুটি কত আর্নিং করছিলাম, ওই দিন কয়টা অর্ডার কমপ্লিট করছিলাম।
Good morning.
তো এই যে অর্ডারটা দিলাম, অর্ডারটা দেওয়ার পর কাস্টমারের কাছে কোডটা চাইলাম, কোডটা দিয়ে কমপ্লিট করলাম।
Can I have Take five. Yeah, cheers. Have a nice day.
তো এখন আমি কি করব, আরেকটা অর্ডারের জন্য পিক আপ করতে যাবো, সেটা হচ্ছে গ্রেক্সে। আর এই অর্ডারটা আমি পিক আপ করবো হচ্ছে উবার ইটসে। আমি কিন্তু উবার ইটসে কিন্তু আগের মতো এখন কাজ করি না, কারণ হচ্ছে এখন বেশি ডেলিভারিতে সময় দিই, আগে উবার ইটসে কাজ করতাম, এখন কম সময় দিই আর কি।
তো এখন দেখেন একটা অর্ডার পিক আপ করতে আসছি, এখানে অনেক সময় কিউতে আমি ছিলাম, তখন অর্ডার নাম্বারটা দেখাইছি, দেখানোর পর ওনারা বলতেছে অর্ডারটা রেডি করে দিতেছে।
Sarah?
তো অর্ডার আমার সামনেই ছিল, দেখতেছি এটা হচ্ছে আরেকটা অর্ডার ছিল just ইটের আর কি।
Yeah, thank you.
তো আমি উবারের অর্ডারটা এই যে পিক আপ করলাম, আর এই অর্ডারটা কিন্তু আপনার ধরেন থ্রি পাউন্ডের মতো দিছিল, কারণ এত ডিস্টেন্স বেশি দূরে ছিল না, একদম কাছেই ছিল আর কি অর্ডারটা। তো এই দেখেন এই অর্ডারটা এখন নিয়ে যাব, তারপরে এই অর্ডারটা কমপ্লিট করে থ্রি পাউন্ডের মতো কিন্তু ইনকাম হবে। তো আমি এই অর্ডারটা পিক আপ করা মানে এখন শেষ, এখন হচ্ছে আমি আমার স্কুটারে রাখবো, দেন হচ্ছে কাস্টমারের বাসায় যাব। তো এখন আসি যে মে একটা জিনিস বলার ছিল, সেটা হচ্ছে আপনারা হয়তো বা মনে করতে পারেন যে আমি ফুড ডেলিভারি ছেড়ে দিছি, অ্যাকচুয়ালি না, আমি এখন থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওই যে বললাম না একটু নয়েজ একটু বেশি আসবে, এই জন্য রেকর্ডিং করতে পারি না, আর ওয়েদার সবসময় ভালো থাকে না, আর আমি নিজেও একটু একটু ব্যস্ত আছি আর কি, এই জন্য আর কি। তো দেখেন আমি কাস্টমার বাসায় চলে আসছি, আর বেশি দূর না, আর রাস্তা কিন্তু মর্নিং টাইমে ফ্রি থাকে, ঠিক আছে, এত বেশি ট্রাফিক থাকে না। এই যে আসছি কাস্টমার বাসায়, কথা বলতে বলতে এমনিতেই এই অর্ডারটা দিতে আমার দুই তিন মিনিটের মতো সময় লাগছে। তো দেখতেছি কাস্টমার আগে থেকে রেডি অর্ডারটা নেওয়ার জন্য।
Hi, good morning.
তো এই যে আমি কোডটা চাইলাম, কোডটা দিয়ে দিচ্ছে কাস্টমার। তারপর এই যে কাস্টমার আর একজন আমার যে ছিল সামনে, ওই ছেলেটা বলতেছে যে আমার হেলমেটটা অনেক সুন্দর, সো আমি ওই হেলমেটটা কোথা থেকে কিনছি?
Yeah. Yeah. <laughs> Did you like my helmet?
তখন আমি বললাম যে আমি এই হেলমেটটা অ্যামাজন থেকে কিনছি।
Is it good? <laughs>
সো বলতেছে আর কি আমার হেলমেটটা অনেক সুন্দর।
Uh, which one?
তো অ্যাকচুয়ালি আমি আমার এই যে হেলমেটের যে প্রশংসা বলি আর যাই বলি, আমার হেলমেটের অনেক Customer মানে রিভিউ দিছে যে আমার হেলমেটটা অনেক সুন্দর সব সময়।
Helmet? Ah, helmet is buy from Amazon. <laughs>
মানে আমি মাঝে মধ্যে এরকম কাস্টমার পাই যারা বলে যে আমার হেলমেটটা সুন্দর।
Bye. Cheers. Have a nice day.
আসলে আমি যে হেলমেটটা পারচেস করছিলাম এটা ইউনিক একটা ছিল, ওটা হচ্ছে L S two, okay, L S two rapid আর কি, এটা ছিল মডেলটা আর কি। যাই হোক, তো অনেক কথা বলছি, এখন আসছি একটা পাকিস্তানি রেস্টুরেন্ট থেকে অর্ডার পিক আপ করতে। আর ওই এখানে যাওয়ার পর দুই মিনিটের মতো তিন মিনিটের মতো সময় মেবি অপেক্ষা করছিলাম। অপেক্ষা করার পর এই অর্ডারটা পিক আপ করছিলাম। আর এই কাস্টমারটা ছিল হচ্ছে এশিয়ান কাস্টমার। তো যাই হোক, এই যে আমি অর্ডারটা নিয়ে নিছি ওনাদের কাছ থেকে, ওনারা দিয়ে দিছে, দুই মিনিটের মতো অপেক্ষা করছিলাম। তো অর্ডার কিন্তু যদি রেডি থাকে, আমরা যারা ডেলিভারি কাজ করি তাদের জন্য কিন্তু অনেক ভালো। আপনারা জানেন যারা ফুড ডেলিভারি করে তারা তারা যদি এমনি নর্মালি ধরেন একটা রেস্টুরেন্টে যদি ওয়েট করে, ওই ওয়েটিংয়ের যে সময়টা এটা কিন্তু একটা ওয়েস্ট হবে, ওইটার কিন্তু টাকা কিন্তু আমরা পাবো না। আমরা ওয়েটিং টাইমের কোনো টাকা নাই, আমাদের টাকাটা হচ্ছে এরকম সিস্টেম, আপনি যত বেশি অর্ডার দিবেন তত বেশি টাকা, মানে প্রতিটা অর্ডারে কোনো অর্ডারে আপনাকে ফোর পাউন্ড দিবে, five pound, six pound, ten pound, twenty pound পর্যন্ত দিবে, টোয়েন্টি ফাইভ পাউন্ড পর্যন্ত দিবে। এটা হচ্ছে বিজির উপর নির্ভর করে, ঠিক আছে। বিশেষ করে এই যে ইভিনিং টাইমে কিন্তু বিজি থাকে, আমি কিন্তু এখন কিন্তু ইভিনিং টাইমে কাজ করতেছি, আর ইভিনিং টাইমে সব থেকে বিজি থাকে। মানে কাজ করতে করতে দেখেন বৃষ্টি চলে আসছিল ওই দিন রাতের মধ্যে, তো এখন কিন্তু রাত অলমোস্ট অনেক হয়ে গেছে। তো আমি কি করব, আরও কিছু সময় কাজ করব, কাজ করার পর আমি আপনাদেরকে বলবো যে একটা মোটামুটি একটা আইডিয়া দিব আসলে আমি কত টাকা আর্নিং করছিলাম। বাইরে ভাই একটা অর্ডার পিক আপ করতে আসছিলাম উইং স্টপে, দেখেন ভিতরের অবস্থা কি যে একটা ব্যস্ত হয়েছে, মানে ভিতরে অনেক অনেক বেশি ব্যস্ত।
মানে উইং স্টপের স্টাফদেরকে খুঁজতেছি, দেখেন কতগুলো অর্ডার কিন্তু রেডি, এখানে অনেকগুলো মানে অর্ডার কিন্তু। তো ওনারা সবাই ব্যস্ত হচ্ছে, এই যে ভিতরে কাস্টমারকে হ্যান্ডেল করতেছে আর কি। তো অবশেষে একজন আসছে, ওনাকে আমার নাম্বারটা দেখাইলাম। অর্ডার নাম্বারটা দেখানোর পর উনি চেক করতেছে আমার অর্ডার নাম্বারটা কোনটা। তো অনেকগুলো অর্ডার তো বাইর করতে একটু পেরা হইছে। তো এই যে আমার অর্ডার নাম্বারটা উনি অবশেষে পাইছে, পাওয়ার পর তারপর আমার কাছে দিছে। তো ওই দিন ইভিনিং টাইমে আমি মোটামুটি ভালোই করছিলাম আলহামদুলিল্লাহ, যেহেতু আমি অনেক সময় কাজ করছিলাম, অলমোস্ট তেরো ঘন্টার মতো কাজ করছিলাম আর কি, তেরো ঘন্টা বারো ঘন্টার মতো কাজ করতেছিলাম। তো প্রায় ধরেন কাছাকাছি ইনকাম করছি, আপনারা কমেন্ট করে বলবেন যে কত টাকা ইনকাম করছি, ওকে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।